স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, বাংলাদেশে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল করবে চীন। হাসপাতাল করার জন্য জমি খোঁজা হচ্ছে। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশ চীন সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই হাসপাতাল করবে চীন। এ হাসপাতাল নীলফামারীতে নির্মাণের সম্ভাবনা আছে বলেও জানান তিনি। সূত্র জানিয়েছে, বাংলাদেশে হাসপাতাল নির্মাণ সহ স্বাস্থ্য খাতে বড় বিনিয়োগ করতে যাচ্ছে চীন। হাসপাতালের নাম চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল রাখার সিদ্ধান্ত হয়েছে। হাসপাতালের জন্য ঢাকা, চট্টগ্রাম ও উত্তরবঙ্গে জমি দেখা হচ্ছে। জুলাই অভ্যুত্থানের সময় চারশো পঞ্চাশ জন তাদের একটি চোখ হারিয়েছেন এবং একুশ জন দুই চোখ হারিয়েছেন বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। জুলাই অভ্যুত্থানে আহত বাসেদ খান মুসার চিকিৎসায় এখন পর্যন্ত সাড়ে ছয় কোটি টাকা ব্যয় হয়েছে বলে জানান তিনি। অভ্যুত্থানে আহতরা আজীবন ফ্রি চিকিৎসা সহ স্বাস্থ্য কার্ড পাবে বলে জানান তিনি। নূরজাহান বেগম বলেন, জুলাই অভ্যুত্থানে আহত চল্লিশ জনকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। দেশে আহতদের সুচিকিৎসার জন্য বিদেশ থেকে ছাব্বিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক আনা হয়েছে।